মাইলস্টোন স্কুল ট্র্যাজেডি, যেটা বেসিক্যালি আমি মনে করি বাংলাদেশের ইতিহাসে সিভিলিয়ানদের উপর প্লেন ক্র্যাশ করে এরকম ভয়াবহ একটা ঘটনা আগে কখনোই হয় নাই, সেটার দায়ভারটা আসলে নিবে কে? সো যদিও আমরা সব জানি এই ঘটনা কিভাবে হয়েছে কি হয়েছে, তাও যদি খুব সংক্ষেপে বলি যারা জানে না তাদের জন্য, মূলত প্রতিদিনের মতোই সবকিছু নর্মাল ছিল। মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজেও ক্লাসেস চলতেছিল। দুপুর একটা ছয়, যখন অনেকেই বলতেছে অলরেডি ছুটি হয়ে গেছে, আবার অনেকে বলতেছে কি একটু পরে ছুটি হবে, তখন হুট করে এফ সেভেন মডেলের একটা বিমান এসে ক্র্যাশ করে, যার ফলে ঘটনাস্থলে অনেক স্টুডেন্টস, টিচার এমনকি গার্ডিয়ান পর্যন্ত মারা যায়। আবার আহত যারা ছিল তাদেরকে সঙ্গে সঙ্গে কাছের হসপিটালগুলোতে নেওয়া হয় এবং বার্ন ইনস্টিটিউটে পর্যন্ত নেওয়া হয়। এখন প্রশ্ন হচ্ছে যে কি এরকম যে একটা ভয়াবহ ঘটনা ঘটলো আজকে, এটা যে ফিউচারে ঘটবে না এটারই বা কি গ্যারান্টি, এটার জন্য কি কি পরিমাণে বা স্টেপস নেওয়া হচ্ছে? এবং এই যে ঘটনাটা ঘটলো যেটা প্রচুর পরিমাণে ভয়ঙ্কর, যে এখানে সিভিলিয়ানরা জাস্ট নিজেদের ক্লাস করতেছিল স্কুলে, যেটা খুবই স্বাভাবিক একটা ব্যাপার, এবং সেই স্কুলে হুট করে প্লেন ক্র্যাশ করে, এটার দায়ভারটা আসলে কে নিবে? আগের সরকার যে কিনা প্রতিটা ক্ষেত্রে দুর্নীতি করে গেছিল, নাকি মাইলস্টোন কর্তৃপক্ষ, নাকি বর্তমান সরকার নেবে এটার দায়ভার, নাকি এয়ার ফোর্সেস, নাকি যে পাইলট ছিল সে নেবে এটার দায়ভার, নাকি আমরা সাধারণ জনগণ? সো প্রতিটা বিষয় ডিটেইলে কথা হবে আজকের এই ভিডিওতে। সো শুরু করা যাক। সো প্রথমেই যদি আসি আগের সরকারের কথায়, আমরা সবাই কম বেশি জানি যে কি আগের সরকার যে মূলত পনেরো বছর ধরে শাসন করে গেছিল, যাকে আমরা বেসিক্যালি ডিক্টেটর বা স্বৈরাচার বললেও ভুল হবে না, সে কিন্তু লিটারেলি প্রতিটা খাতেই দুর্নীতি করে গেছে, এমনকি বাদ যায়নি বিমান খাত। বিমান খাতে বেসিক্যালি যুদ্ধ বিমান বলি বা প্যাসেঞ্জার বিমান বলি, প্রতিটা ক্ষেত্রেই ছিল বিশাল পরিমাণের দুর্নীতি। প্রতিটা পদে পদে নানা ধরনের মানুষ এরকম দুর্নীতি করে যায়। এটারই একটা মূল কারণ যেখানে পুরো বিশ্বের মধ্যে দুই হাজার তেরো সাল থেকে এই এফ সেভেন মডেলের এই যুদ্ধ বিমানগুলো ইউজ করা অফ করে দিয়েছে, সেখানে বাংলাদেশে এই দুই হাজার পঁচিশ সালে এসেও এই প্লেনগুলোকে ট্রেনিং প্লেন হিসেবে ইউজ করার জন্য উড়ানো লাগতেছে। সেই জায়গায় যদি আজকে ফোর্থ বা ফিফথ জেনারেশনের প্লেনগুলো থাকতো, এবং সেগুলো কিন্তু অনেক কম চান্সেসই ছিল ক্র্যাশ করার। সো আপনারা জাস্ট চিন্তা করুন, কালকে যদি হুট করে মায়ানমার বলি বা ইন্ডিয়া যদি কারোর সাথে আমাদের যুদ্ধ লেগে যায়, তাহলে কিন্তু এয়ারফোর্সরা কি করবে? কারণ কি একটা এয়ারফোর্সের একটা যুদ্ধ বিমানের কাজটা কি বেসিক্যালি আকাশে উড়ে শত্রুর যে বিমানটা আছে সেই বিমানটাকে বিধ্বস্ত করা এবং নানা ধরনের গুলির সম্মুখীন হওয়া এবং শেষ পর্যন্ত সেফলি ল্যান্ড করা। আর সেদিকে তো আমাদের প্লেন নিজেই ক্র্যাশ করে ফেলতেছে। তো শত্রুর প্লেনকে কি ক্ষতি করবো আমরা? এরপর যদি আসে মাইলস্টোন কর্তৃপক্ষের দিকে, মাইলস্টোনের যে diabari ক্যাম্পাসটা আছে ওইটা কিন্তু বেসিক্যালি আপনি যদি গুগল ম্যাপও খেয়াল করে দেখেন এয়ারপোর্টের খুবই কাছাকাছি অবস্থিত। সো বলতে গেলে এই জায়গা দিয়ে প্রায় সময় কিন্তু প্যাসেঞ্জার প্লেন বলি বা অন্য ধরনের যেই প্লেনই বলি না কেন ওঠানামা করে। সো বলা হইতেছে কি মাইলস্টোন কর্তৃপক্ষ যখন diabari ক্যাম্পাসটা বানাতে চাইতেছিল তাদেরকে নানাভাবে নিষেধ করা হয়েছে ওইরকম জায়গার ভিতর স্কুল ক্যাম্পাস করতে, কারণ কি ওইটা বেসিক্যালি এয়ারপোর্টের অনেক কাছে, ওখান থেকে বেসিক্যালি প্লেনগুলো টেক অফ করে। সো বাই চান্স যদি কোনো দুর্ঘটনা ঘটে যায় তাহলে কিন্তু অনেক বাচ্চার প্রাণ পর্যন্ত চলে যাবে। কিন্তু মাইলস্টোন কর্তৃপক্ষ সরকারের কথা কোনোভাবেই কান দেয়নি। তখনকার যে সরকার ছিল বেসিক্যালি আমরা সবাই জানি কোনো কাজ করে তুলে ইজিলি ঘুষ বা টাকা খরচ করলে হয়ে যেত। সো এই মাইলস্টোন কর্তৃপক্ষ সেম কাজ করছে, টাকা টোকা খাওয়া এই জায়গার ভিতরে তাদের যে প্ল্যান ছিল সেই প্ল্যান মতো ক্যাম্পাস বানায় ফেলছে। আবার আজকে যে দুর্ঘটনা ঘটছে সেটার কিন্তু একটা বড় দায় তাদেরও নিতে হবে, কারণ কি তারা যদি এই জায়গায় ক্যাম্পাস না করতো তাহলে কিন্তু এই অ্যাক্সিডেন্ট হওয়ারও চান্সেস ছিল না। এবং একই সাথে ইন ফিউচারে কিন্তু এই ক্যাম্পাসের স্টুডেন্টরা যাবে, আবার ওখান দিয়েই কিন্তু প্লেন টেক অফ হবে এবং সবকিছু হবে। সো আরেকটা যে বড় দুর্ঘটনা ঘটবে না এটার গ্যারান্টি কে দিবে? মাইলস্টোন কর্তৃপক্ষ?
এবার যদি আসি বর্তমান সরকারের কথায়, বর্তমান সরকারকে স্বাভাবিকভাবে দায় দিব না এটার জন্য, কারণ তারা কোনোভাবে এটার সাথে জড়িত না। কিন্তু এখানে একটা বড় প্রশ্ন আসতেছে কি স্টুডেন্টরা যে কথাটা বলতেছে যে কি যখন এই প্লেনটা ক্র্যাশ করছিল তখন নাকি স্কুল ছুটি হওয়ার অল্প কিছু সময় ছিল। সো বেসিক্যালি যে দুইটা রুমে প্লেন ক্র্যাশ প্লেন ঢুকে গেছে সেই সব সেকশনের অনেকেই মারা গেছে। কিন্তু টিচারদের কথাটা ছিল আবার ডিফারেন্ট। টিচাররা বেসিক্যালি এটাই বলতেছিল যে কি না, স্কুল একটা বাজে ছুটি হয়ে গেছে, একটা থেকে একটা ছয়ের মধ্যে মোস্ট অফ the student ওই বিল্ডিং ত্যাগ করে চলে গেছে। অল্প কিছু পরিমাণ স্টুডেন্ট ছিল যারা তাদের গার্ডিয়ানের জন্য ওয়েট করতেছিল এবং সেই মুহূর্তেই প্লেন ক্র্যাশটা হয়, যার ফলে অল্প স্টুডেন্ট মারা গেছে, বেশি পরিমাণ নিহত হয়নি। কিন্তু প্রশ্ন হচ্ছে যে কি কোনটা সঠিক তথ্য? স্টুডেন্ট ভুল করলে বেসিক্যালি করতে পারে, যেহেতু তারা ওই মুহূর্তে ওই জায়গায় উপস্থিত ছিল না, তারা বেসিক্যালি জানেও না কতটা স্টুডেন্ট ছিল ওখানের ভিতরে। এখন টিচারদের কথা কিন্তু পুরোপুরি বিলিভ করা যাইতেছে না, হয়তো বা টিচাররা নিজেদের রেপুটেশন বাঁচানোর জন্য নিজেদের মাইলস্টোনের মিথ্যা কথা বলতেই পারে। এবং এই জায়গায় বেসিক্যালি উঠে আসে সরকারের দায়িত্ব, যেখানে তাদের উচিত পুরোপুরি ডিটেল একটা লিস্ট পাবলিশ করা, যেখানে ইজিলি আমরা বুঝতে পারবো কতজন মারা গেছে, কতজন আহত, তাদের নাম এবং তারা কোন জায়গায় অবস্থান করতেছে বর্তমানে, I mean to কোন হসপিটালে। এবং সেটা বেসিক্যালি তারা করছে খুব রিসেন্টলি। কিন্তু প্রশ্ন হচ্ছে যে কি তারা প্রথমেই যদি এই কাজটা করতো তাইলে কিন্তু জনগণ স্যাটিসফাইড থাকতো এবং এর ফলে যে পরিমাণ মিস ইনফরমেশন ছড়াইছিল, যেটা কেউ ইচ্ছা করে ছড়ায় না স্বাভাবিকভাবে, কারণ সবাই কনফিউজ ছিল যে আসলে ওই জায়গায় কয়জন ছিল, সেই জিনিসটা বা সেই কনফিউশনটা কিন্তু সৃষ্টি হইতো না। সবাই আগে থেকেই বুঝতে পারতো যে না, তেত্রিশ জন বা উনত্রিশ জন বা সামথিং এই নাম্বারে মানুষ মারা গেছে। সবাই যে বলতেছিল স্টুডেন্টরা দেড়শো দুইশো জনের মতো মানুষ মারা গেছে, সেই মিস ইনফরমেশনটা কিন্তু ছড়াইতো না। এবার যদি আসি এয়ার ফোর্সেস এর কথায়, তাদেরও যে একটা বড় ধরনের দায়ভার আছে এই অ্যাক্সিডেন্টের পিছনে, সেটা কিন্তু তাদের স্বীকার করতেই হবে। কারণ কি প্রথমত তারা আমাদের থেকে অনেক ভালো পরিমাণে জানে এইসব প্লেন সম্পর্কে। তো তারা বেসিক্যালি এই জিনিসটা ইজিলি বুঝতেছে যে কি এই প্লেনটা এমন একটা প্লেন যেটা লিটারেলি দুই হাজার তেরো সালে ইউজ করা অফ হয়ে গেছে পুরো পৃথিবী। সেই জায়গায় এই প্লেনটা আমি কিভাবে আকাশে উঠতে দিই? ওই প্লেনটা যে উঠতে দিতেছে ওই প্লেনে একটা পাইলটও থাকবে স্বাভাবিক, তাই না? তো সেই পাইলটের কি কদর নাই এয়ার ফোর্সেস এর কাছে, যে একটা পাইলট যে বেসিক্যালি বাই চান্স যদি প্লেনটার প্রবলেম হয় ক্র্যাশ করতে পারে, সেরকম একটা প্লেন লিটারেলি মানুষ এরাও বলতেছে যে কি প্লেনে নাকি জং পর্যন্ত বেড়ে গেছে ভিতরে, সেরকম প্লেন উড়াইতে দিতেছে। আবার একই সাথে এইরকম জনবহুল জায়গায় কেন উড়াইতে দিতেছে এই প্লেনটা? আর সবচেয়ে স্যাড পার্ট কি জানেন, এই যে ঘটনাটা ঘটে গেছে, এই ঘটনা ঘটার পরেও কিন্তু এয়ার ফোর্সেস কোনো দায়ভার নিতেছে না। তাদের যে ভুল হয়েছে তাদের এন্ড থেকে যেটা করা উচিত হয় নাই কোনো কিছু বলতেছে না। এবং তাদের কথা হচ্ছে যে কি তারা নাকি ঠিক মতোই এটার মেনটেনেন্স করছে এবং এরপরে এটাকে ফ্লাই করার অনুমতি দিচ্ছে। ফ্লাই করার পর হঠাৎ করে টেকনিক্যাল প্রবলেম হয়েছে, সো এটা নিয়ে তাদের কিছু করার নেই। এবার আসি পাইলটের কথায়, যেটা নিয়ে অনেক পরিমাণ মানুষ দুই দলে ভাগ হয়ে গেছে লিটারেলি। অনেকেই বলতেছে যে কি না, পাইলট অনেক সাহসী কাজ করছে, শেষ পর্যন্ত চেষ্টা করছে প্লেনটাকে ল্যান্ড না করাইতে ওই জায়গাতে। আবার অনেকে বলতেছে না, প্লেনের লিটারেলি পাইলট ইজেক্ট করে আগেই বের হয়ে গেছে, সো সে যদি চাইতো হয়তো বা বাঁচাইতে পারতো, নিজের জান দেয় নাই, সো সে এখানে কেন গেছে এবং তার দোষ এই প্লেন ক্র্যাশ করার পিছনে। So, আমি যদি বেসিক্যালি বলতে যাই, একটু লজিক্যালি আপনারা চিন্তা করেন, পাইলট যদি চাইতো প্লেন থেকে কিন্তু আগেই ইজেক্ট করে বের হয়ে যেত গা, একটা ভালো হাইট যেখান থেকে ইজেক্ট করে বের হওয়া উচিত সেখান থেকে, এবং সেখান থেকে যদি সে বের হয়ে যেত প্যারাশুটও ঠিক মতো খুলতো এবং ইজিলি সে ল্যান্ড করে বেঁচেও যেত। I think last পর্যন্ত সে এটাই চেষ্টা করছে যে কি প্লেনটাকে কোনোভাবে লিটারেলি এয়ারফিল্ডে নিয়ে যেতে, যাতে করে কোনো সিভিলিয়ানদের উপরে না পড়ে। এবং শেষ পর্যন্ত যখন দেখছে যে কি না, হাজার চেষ্টা করেও কাজ হচ্ছে না বা পারতেছে না, সে ব্যর্থ, তখন সে লিটারেলি কিন্তু লাস্ট মোমেন্ট ইজেক্ট করছে।
যার ফলে কিন্তু অনেকেই বলতেছে কি সে লিটারেলি প্যারাশুটটা ঠিকমতো খুলতেও পারে নাই, যদিও তার বডি বার্ন হয় নাই, বাট সে অনেক গুরুতরভাবে অ্যাক্সিডেন্ট হয়ে লাস্ট পর্যন্ত হসপিটালে মারা যায়। এখন আসে একবারে শেষ এবং মোস্ট ইম্পর্টেন্ট টপিকে, যে কি আমরা সাধারণ জনগণই কি দায়ী না এই ঘটনার জন্য? কারণ খুবই সিম্পল, আপনি চিন্তা করে দেখেন, যদি আপনি গুগল ম্যাপসে যান এবং দুই হাজার পাঁচ, দুই হাজার পনেরো এবং দুই হাজার পঁচিশ তিনোটার যদি এয়ারপোর্টের আশেপাশের অবস্থানটা দেখেন, আপনি দেখবেন যে কি সময়ের সাথে সাথে কিন্তু আমরা সাধারণ জনগণই এয়ারপোর্টের আশেপাশের এরিয়াটাকে অনেক ঘনবসতিপূর্ণ স্থান বানাইছি। আমরা বেসিক্যালি এয়ারপোর্টের একবার খুব নিয়ারেস্ট জায়গা পর্যন্ত বিল্ডিং করে রাখছি এবং সাধারণ জনগণ এত পরিমাণ বিল্ডিং করতেছে আশেপাশে, যার ফলে কিন্তু এরকম অ্যাক্সিডেন্ট শুধু আজকে হয়েছে এরকম না, ইন ফিউচারও হইতে পারে। সো যাই হোক, আজকের এই ভিডিওটা বেসিক্যালি এই টপিকসগুলোর উপরেই ছিল যে কি কারা কারা বেসিক্যালি দায় এই ঘটনার জন্য। এবং সত্যি কথা বলতে গেলে এই ঘটনা ফিউচারও হইতে পারে, এটা বললেও ভুল হবে না, যদি সরকার তাদের পক্ষ থেকে ইম্পর্টেন্ট স্টেপসগুলো না নেয়। So, আশা করি আমি এই প্রবলেমস আর ইন ফিউচার হবে না। এবং সত্যি বলতে গেলে একটু পরিমাণ রিলিফ আমিও হয়েছি যে কি হতাহতের সংখ্যা বা নিহতের সংখ্যা অনেক কম। এন্ড I hope আজকের এই ভিডিওটা ভালো লাগছে। সো অবশ্যই সাবস্ক্রাইব করবেন পরবর্তী ভিডিওগুলোর জন্য। আল্লাহ হাফেজ।